বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের পাসপোর্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা পুরনো আছেন এবং নতুন সৌদি আরবে আসবেন, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পাসপোর্ট, এই যে আমাদের প্রবাসে আসার এবং প্রবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে এই পাসপোর্ট। এই পাসপোর্ট অনেক সময় আমাদের কাছে থাকে না, আমাদের কোম্পানি, আমাদের কফিল, আমাদের নিয়োগকর্তা অথবা মুদির বস আমাদের পাসপোর্ট জিম্মি করে রাখে। এই পাসপোর্ট এখন থেকে নিজের কাছে রাখতে হবে। সেটা এখন থেকে না, অনেক আগে থেকে আইন। তবে সেই আইন অনেক সময় নিয়োগকর্তা, কোম্পানি কিংবা আপনি যেখানে কাজ করেন তারা মানছে না, তারা আপনার পাসপোর্টটা নিয়ে আটকে রাখে, আপনাকে কাজ করতে বাধ্য করায়। তাই এই ভিডিওটা আপনাদের জন্য, যারা পাসপোর্ট আপনাদের কাছে নেই। আমাদের দূতাবাস, বাংলাদেশ দূতাবাস ইতিমধ্যেই একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে পাসপোর্ট আমাদের কাছে রাখতে হবে। এই যে দেখুন, আমার পাসপোর্ট আমার কাছে, এবং আমার কাছে এখানে একাধিক পাসপোর্ট, প্রায় 4টা পাসপোর্ট, এবং এই সবগুলো পাসপোর্ট আমি কেন একসাথে রেখেছি সেটি পরে বলবো। আগে দূতাবাসের যে বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে পড়ে শোনাই। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় স্মারক 24888 তারিখ 7/5/2025 সূত্রে এত দ্বারা সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি আরবের বিভিন্ন প্রতিষ্ঠান, কোম্পানি অথবা সৌদি মালিকেরা বাসা ও অফিস কর্মরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট নিজের কাছে রাখার জন্য অনুরোধ করা হলো। তো উল্লেখ্য, কোনো বাংলাদেশি প্রবাসী যদি নিজের পাসপোর্ট নিজের কাছে না থাকে, সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকার শ্রম অফিসে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। জরুরি প্রয়োজনে দূতাবাসের টোল ফ্রি নাম্বার 800 100 0125 নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। উক্ত বিষয়টি মেনে চলার জন্য সকল বাংলাদেশি প্রবাসীদের অনুরোধ করা হলো। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং যারা নতুন আসবেন, আপনারা এখন বুঝতে পেরেছেন যে এই পাসপোর্ট এটা বাংলাদেশ সরকারের ডকুমেন্ট। এই পাসপোর্ট আমাদের কাছে থাকবে। এই পাসপোর্ট আর রাখার অধিকার মালিক, কোম্পানি, কোনো মুদির কারোরই অধিকার নেই। যদি আপনার পাসপোর্ট না দিতে চায় কিংবা না দেয়, আপনি স্থানীয় শ্রম অফিসে যোগাযোগ করুন অথবা সৌদি আরবের টহলরত পুলিশের কাছে পর্যন্ত কমপ্লেন করতে পারেন। সাথে সাথে আপনার পাসপোর্ট তারা উদ্ধার করে দিবে এবং যার কাছে পাসপোর্ট পায় তাকে তাৎক্ষণিক 2000 রিয়াল জরিমানা করবে। এটা অনেক আগের আইন, দূতাবাস নতুন করে আমাদেরকে সতর্কতা করেছে। এখন আসুন যে আমি এতগুলো পাসপোর্ট একসাথে রেখেছি কেন।
দেখুন, সৌদি আরবে আসার দীর্ঘদিন আমার, তাই 5 বছর পর পর পাসপোর্ট রিনিউ করতে হয় এবং রিনিউ করার পরে পাসপোর্ট মালুমাত করতে হয়, সেটা আপনারা জানেন। এবং মালুমাত করার পরে আগের পাসপোর্টটা ক্যান্সেল হয়ে যায়, নতুনটা সৌদি আরবের চারবারে চলে আসে। আপনি এটা দিয়ে সৌদি আরবে আকামা করতে পারবেন, দেশে ছুটিতে আসতে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে কোনো সময় যদি আপনি অন্য কোনো দেশের ভিসার জন্য দূতাবাসে দাঁড়ান, তখন আপনার এই আগের পাসপোর্ট চেয়ে বসবে। সেটা আমার ক্ষেত্রে হয়েছে, তাই আমি সবগুলো পাসপোর্ট একসাথে রাখি। সবাই সবগুলো পাসপোর্ট একসাথে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।